প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে আজকে এই এপিসোড শুরু করছি। কে কোথায় থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় অডিয়েন্স, অত্যন্ত একটা খবর এই মুহূর্তে জানানোর জন্য চলে এসেছি। সেটা হচ্ছে, যখন আমেরিকা ইরানের সঙ্গে সরাসরি পেরে উঠছে না, তখন চীনের ঘর ভাঙতে শুরু করেছে। হ্যাঁ, ঘটনাটা ঘটেছে খোদ চীনে। চীনে সামরিক অভ্যুত্থান করানোর চেষ্টা চালিয়েছে আমেরিকা। শি জিনপিংকে ফেলে দেওয়ার চক্রান্তে একদম মরিয়া হয়ে উঠেছে আমেরিকা। সত্যি আমেরিকা পারেও। সাম্রাজ্যবাদ কতটা আগ্রাসী ভূমিকা পালন করলে এই সমস্ত বিষয়গুলো আমরা দেখতে পাই। সাম্রাজ্যবাদের শেষ সীমায় পৌঁছে গেছে আমেরিকা, এটা বারবার বলি, বারবার প্রমাণ হয়। একদিকে যখন ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে নাটকীয়ভাবে তুলে নিয়ে এসেছে সেই দেশের তেলকে জব্দ করার জন্য, এবং তারপরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যতদিন পর্যন্ত সেখানে নির্বাচন না হচ্ছে, নির্বাচন নির্বাচিত সরকার না আসছে, ততদিন পর্যন্ত ভেনিজুয়েলাকে আমি সরাসরি চালাবো। সত্যি কথাটা শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে ট্রাম্প কিন্তু করে দেখিয়েছেন, আর এটা গোটা বিশ্ব নেতাদেরকে অবাক করে দিয়েছে। ট্রাম্প সত্যি করতেও পারে। একদিকে যখন গোটা বিশ্ব নেতাদের চোখ ইরানের দিকে, এই কি হয় কি হয়, প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মুহূর্তে মানুষের চোখ আরব সাগরের দিকে, পারস্য উপসাগরের দিকে, আর এই চোখ ঘুরিয়ে দিয়ে সরাসরি চীনের দিকে হাত বাড়িয়েছে। এবার ভাবছেন, যখন রাশিয়াকে দিনের পর দিন ট্যারিফ লাগিয়ে তাদের যে রিজার্ভ ডলার সেগুলোকে ব্যান্ড করে দিয়ে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ লাগিয়ে রাশিয়াকে কোণঠাসা করে দেওয়ার চেষ্টা করছে, অন্যদিকে ইরান একটু কথা বলে তার জন্য ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধ ঘোষণা করেই দিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেন তেন প্রকারে আমরা ইরানের এই উদ্ধত্তকে জব্দ করব। আর ইরানকে যখন সাপোর্ট করছে চীন, তখন চীনের ঘর ভাঙতে ব্যস্ত হয়ে গেছে আমেরিকা। কতটা নির্লজ্জ, কতটা বেহায়াপনা হলে একটা দেশের প্রেসিডেন্ট গোটা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে জ্বালিয়ে রেখেছে। ভাবছেন আপনারা, ভারতে যখন ট্যারিফের পর ট্যারিফ লাগিয়ে ভারতকে ঝোঁকাতে পারছে না, একদিকে যখন বাংলাদেশকে গণ অভ্যুত্থান ঘটিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়ে দিয়েছে, অন্যদিকে আপনারা দেখেছেন ইসরায়েল এবং গাজার যে শান্তি চুক্তির মধ্য দিয়ে বলছে যে আমি শান্তি প্রতিষ্ঠান করেছি, আমি নোবেল জয়ী, আমি নোবেল পাওয়ার যোগ্য হয়েছি। আবার শি জিনপিংয়ের খোদ সামরিক বাহিনীতে হাত দিয়েছে। সেখানে যতটুকু জানতে পারা যাচ্ছে, চীনের যে পাঁচটা বাহিনী আছে, পাঁচটা বাহিনীরই হেড প্রধান প্রধান মাথাগুলোকে আমেরিকা কিনে ফেলেছে। এই খবর খোদ চীনের যে দি চীন অফ টাইমস পেপারে ফলাও করে ঘোষণা হয়েছে এবং চীনের ভিতরকার খবর এই সেনাপ্রধানরা আমেরিকাতে পাচার করত। ভাবছেন, যেখানে আমরা বলি চীনে কি হয় না হয় পৃথিবীর কোনো মানুষ জানতে পারে না, চীন যতটুকু বলে ততটুকু জানতে পারে। চীন নিজস্ব পার্সোনাল স্যাটেলাইট ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে, তারা ফেসবুকের পরিবর্তে আলটিমেটলি তারা চীনের নির্দিষ্ট একটা ফেসবুকের অল্টারনেটিভ তৈরি করেছে, সেগুলো ব্যবহার করে। তারা যেটা ইউটিউব ইউটিউব ব্যবহার না করে তাদের নিজস্ব ইউটিউবের মতো সফটওয়্যার ব্যবহার করে। হোয়াটসঅ্যাপ না ব্যবহার করে তারা হোয়াটসঅ্যাপের পরিবর্তে চীনের নিজস্ব তৈরি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে। যখন চারিদিক থেকে প্রত্যেকটা জিনিসকে জব্দ করে রেখেছে, আপনারা জানেন ইলন মাস্কের স্টারলিংক ব্যবহার করে না চীন। এক কথায় পৃথিবীর সবচাইতে সিকিউর এবং হান্ড্রেড পারসেন্ট গোপনীয়তা বজায় রেখে প্রত্যেকটা কাজ করছে। আর সেখানে খোদ চীনের যে ছয়জনের বডি আছে, সেই ছয়জনের বডির ভিতরে Xi Jinping head of the department, বাকি পাঁচটা সামরিক বাহিনীর হেড কনস্টেবল যারা আছে, পদাতিক জেনারেলরা আছে, তাদেরকে নিয়ে গঠিত হয়েছে এই। আপনারা জানেন চীন যদিও এই কমিউনিস্ট দল, সেই কমিউনিস্ট দলের নেতৃত্বে চীন যে সুন্দর প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলছে, সেখানে হুল ফোটানোর মতো পরিস্থিতি থাকার কথা না। আর সেখানে পারমাণবিক বোমার পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে পারমাণবিক বোমা কতটা তৈরি হয়েছে, স্যাটেলাইট কতটা, ইত্যাদি ইত্যাদি প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা গোপন তত্ত্ব ফাঁস করে দিয়ে খোদ চীনের জেনারেল প্রধান সেনাপতিরা পাঠিয়ে দিচ্ছে আমেরিকাকে। কত কোটি কোটি টাকার তাদের লেনদেন হয়েছে। একদিকে যখন সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলারের ঋণে দেনাতে ডুবছে আমেরিকা, তখন কোথায় নিজের দেশের মানুষকে বাঁচাবে, সেই বাঁচানোর চেষ্টা না করে চীনের ভিতরের খবর নেওয়ার জন্য কোটি কোটি ডলার সেই সমস্ত বিশ্বাসঘাতক বেইমান যে চীনের সামরিক বাহিনীতে আছে যারা, তাদেরকে দিয়েছে। আগামী দিনে চীনের যে সামরিক বাহিনীতে ব্যাপক পরিবর্তন আসছে সেটা বলাই বাহুল্য। তবে চীন যে খুব তাড়াতাড়ি এই বিষয়টাকে ধরতে পেরেছে, এটা একটা পজিটিভ দিক। তবে প্রত্যেকটা দেশের, শুধু ভারতে বা বাংলাদেশে, চীনে, রাশিয়ায় এই যে ভিতরে গোয়েন্দা বাহিনীরা বিক্রি হয়ে যায় এমনটি কিন্তু নয়। আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশের সেনাপ্রধান বিক্রি হয়ে গেছে আমেরিকার কাছে, যার ফলে শেখ হাসিনার পতন খুব দ্রুত ঘটে গেছে, ঠিক অনুরূপভাবে একই কায়দাতে চীনের এই সামরিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে চীনের শি জিনপিংকে ফেলে দেওয়ার চেষ্টা করেছে আমেরিকা। কথাটা শোনার পরে হয়তো অনেকে বলবেন যে আমি আপনাদেরকে বানিয়ে গল্প বলছি না, আপনারা একটু গুগল করে দেখে নিন, আপনারা একটু চ্যাট জিপিটি করে দেখে নিন এই মুহূর্তে চায়নার কি পরিস্থিতি, এই মুহূর্তে চায়নার যে সামরিক গণ অভ্যুত্থানের চেষ্টা করেছে কিনা। যাই হোক, রাশিয়া যখন ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়িয়ে আজকে তারা দিনের পর দিন ট্যারিফের বোঝা চাপিয়ে দিয়ে রাশিয়াকে কোণঠাসা করে রেখেছে আমেরিকা। ইরান দিনের পর দিন ট্যারিফের বোঝা নিয়ে তাদের দেশে তেল সম্পদ থাকার পরেও ইরানের মানুষ ঠিকমতো খেতে পাচ্ছে না। ভেনিজুয়েলাতেও সেই একই রকমভাবে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, এত তেল থাকার পরেও, চীনে এত প্রযুক্তি থাকার পরেও চীনকেও হাতে মারার চেষ্টা করেছে আমেরিকা, যদিও খুব দ্রুত জানতে পেরে গেছে। খুব দ্রুতই হয়তোবা আবার আপনাদের সামনে নতুন একটা এপিসোড নিয়ে আসবো, নতুন সামরিক বাহিনীতে কারা কারা যুক্ত হচ্ছে, কারা কারা শপথ নিচ্ছে এবং চীন যে পিছিয়ে আসছে না, ইরানের পাশে সবসময় থাকবে এ বার্তা দিয়েছে। বলেছে যে আমাদের দেশের ইন্টারনাল বিষয়, আমাদের একটু আন্ডারস্ট্যান্ডিং করলেই ঠিক হয়ে যাবে। অতএব আন্ডারস্ট্যান্ডিং মানে তাদের যে বাহিনীর পদাতিক জেনারেলগুলো আছে, প্রধান সেনাপতি যারা আছে, তাদেরকে হয়তোবা চেঞ্জ করবে শি জিনপিংয়ের কমিউনিস্ট সরকার। আমরা চোখ রাখবো অবশ্যই চীনের দিকে, আমরা চোখ রাখবো বিশ্ব রাজনীতিতে, জিও পলিটিক্সে, ইরান আমেরিকার দিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই থটস অফ সানারুল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন একটা এপিসোড বানাতে খুব সহযোগিতা করে। ধন্যবাদ।